হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একসাথে ৮টি বড় নকশি কাঁথা ডেলিভারিতে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি একে একে আপনাদেরকে সবগুলো নকশি কাঁথার ডিজাইন খুলে খুলে দেখিয়ে দিব। ফার্স্টে যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল কালো খয়েরি কালারের মধ্যে একটি কাঁথা এবং এটার সাথে ছিল তিনটি বালিশের কাভার সহ। এতে করে কিন্তু কাঁথাটিকে চাদরের মতো ইউজ করা যাবে, আবার চাইলে গায়েও দেওয়া যাবে। আপনাদের কাছে আমার আজকের নকশি কাঁথার ডিজাইনগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবচেয়ে ভালো কোন ডিজাইনটি লেগেছে সেটাও জানাবেন। তো এই যে আমি আপনাদেরকে কাঁথাটি খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে তিনটা বালিশের কাভার ছিল আর একটা নকশি কাঁথা ছিল। তো যারা নাকি এই ধরনের কাঁথাগুলো আর্ট করে অথবা সেলাই সহ নিতে চান তারা স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে কাঁথা পাঠাই, আর আমাদের এখানে অবশ্যই প্রি অর্ডার করতে হবে। তো ভিউয়ার্স, নেক্সট আমি যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল হচ্ছে নেভি ব্লু কালারের একটি কাঁথা। এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি আর এই কাঁথাটির সাথেও কিন্তু তিনটি বালিশের কাভার রয়েছে। এখন যে কাঁথাটি আপনাদেরকে দেখাচ্ছি এই কাঁথাটি পার্সোনালি আমার নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাছাড়া এটা সেলাইয়ের কোয়ালিটি অনেক বেশি ভালো হয়েছে। এটা ছিল ম্যাজেন্টা কালারের মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কাঁথাটি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা গর্জিয়াস একটি ডিজাইন।
এখন যে কাঁথাগুলো দেখিয়ে দিব, এই দুইটাই ছিল কিন্তু কালো কালারের কাঁথা এবং একজন আপুরই অর্ডার ছিল সেম ডিজাইনে সেম কালারের দুটি কাঁথা। এই কাঁথাটিও কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি সেল করেছি।